আলাইকুম প্রান্তীয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট রাজস্ব যে জাতীয় রাজস্ব বোর্ডের আন্ডারে এটার কিন্তু বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। যেটা সামান্য আপনারা অবাক হবেন যে এই যে মাত্র মাত্র 15 তারিখ লাস্ট ডেট গেছে, এই পদের পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। 31 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, শুক্রবার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকে আমি এই ভিডিওতে আপনাদের সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব, কি কোন কোন পদের পরীক্ষা হচ্ছে, কবে হচ্ছে, সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করি। আয়কর গোয়েন্দা সংস্থা, এটা কিন্তু হলো অর্থ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ এর কিন্তু স্মারক নং এত মোতাবেক আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটে কিন্তু 13 থেকে 20 নম্বর গেটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এটার কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা করে দিয়েছে। এটার কিন্তু কি কি পদ ছিল এখানে: কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এবং অফিস সহায়ক পদে। এই কয়টা পদের কিন্তু পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে আগামী 31 তারিখ। এখন ভিডিও শুরু করার আগে বলে দিই, এই পদের জন্য কিন্তু একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে। যদি আপনাদের যারা আছেন পরীক্ষার্থী, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপনারা এই যে ভিডিওটা চলতেছে এখানে কিন্তু দেখতে আছেন যে স্ক্রিনের উপর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখন এইখানে কিন্তু আপনার 5 ক্যাটাগরি নিয়োগটা ছিল, যেরকম কম্পিউটার অপারেটর, প্রধান আপনার সহকারী, উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এবং অফিস সহায়ক পদে। এই 5 ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে 31 তারিখ রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে বিএফ শাহীন কলেজে। আপনারা অলরেডি কিন্তু SMS পেয়ে গেছেন, SMS কিন্তু এডমিট কার্ডও আছে, কোথায় পরীক্ষা হবে অলরেডি আপনারা জানতে পেরেছেন। এখন এইটার কিন্তু আপনারা অবাক হবেন, এই যে 15 মে, এই যে আজকে মে মাসের 23 তারিখ, এই 15 মে লাস্ট ডেট গেছে আবেদনের, সেটার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে এই যে আপনার এই মাসেই, মানে খুব তাড়াতাড়ি, মানে একটি ভালো, মানে বলতে গেলে যেখানে অন্য অন্য নিয়োগগুলো হচ্ছে না সেখানে এটার কিন্তু পরীক্ষার কিন্তু সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। তাই আপনারা প্রিপারেশন নিতে থাকেন। একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা নিয়ে কিন্তু পড়তে পারেন এই যে এটার। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানার প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, সেই বিষয়ে আমি তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই কমেন্টস করতে পারেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনারা কিন্তু সেইভাবে প্রিপারেশন নিয়ে পড়তে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই নিয়ে আপনারা পড়তে পারেন। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।